Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আর এখন সকালবেলা মোটামুটি রেডি হয়ে গেছি, আর আগের দিন যে গাড়িটা কিনেছিলাম সেটাই আজকে যাচ্ছি পুজো দিতে। তো চলো আগে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো।
প্রসাদের এটা কোথায় ঢুকিয়েছো?
তারপরে মন্দিরে আসার পরে তো কোনো রকম আর ভিডিও করা হয়নি। আর তাছাড়া মন্দিরের ভেতরে তো ফোন কোনো অ্যালাউ ছিল না, সেই জন্য অ্যাকচুয়ালি ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, এদিকে দেখো আমার গাড়ি পুজো দেওয়া কমপ্লিট, আর এখন যাব আমরা বাড়ির দিকে এই আর কি।
আমাদের গাড়ি পুজো দিয়ে এখন আমরা যাচ্ছি বাড়িতে। বাইরে প্রচণ্ড রোদ, আর এদিকটা কি হাওয়া, কি সুন্দর। আর আমাদের ওইদিকে একদম হাওয়া নেই, আমাদের বাড়িতে ভীষণ গরম। গাড়ি উনি চালাচ্ছে, আমি বসে আছি এখন। আমার একটু তাড়া, ওই জন্য উনি তাড়া চালাচ্ছেন, নাহলে আমি চালাতাম, তাই না? আজকে বিকালে হবে না, অফিস থেকে আসার পরে কিন্তু আজকে চালাবো। হ্যাঁ, বাড়ি যেতে কতক্ষণ লাগবে? আধা ঘন্টা লাগবে। এই যে আমরা বাড়িতে পৌঁছে গেছি, আর উনি অফিসে চলে যাচ্ছে, গাড়ি নিয়ে যাচ্ছে আজকে। এই যে সম এসে একটু ছবি তুলে নিল, সম তো আমাদের সাথে যেতে পারেনি, ওই জন্য। চলো আগে ফ্রেশ হয়নি, প্রচণ্ড গরম। আজকের ভিডিওটা এইটুকু। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।